হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট স্নাতক পাস যারা উপবৃত্তি আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যারা মূলত দুই হাজার একুশ এবং বাইশ ডিগ্রি প্রথম বর্ষ রয়েছেন তাদের জন্য উপবৃত্তির একটি আবেদন ফর্ম পূরণ করতে হবে আপনাদের। আমরা বিস্তারিত কিভাবে আপনারা আবেদন সম্পূর্ণ করবেন এবং আবেদনের যে সময়সীমা, কত তারিখ পর্যন্ত আবেদন সম্পন্ন করতে হবে এবং আবেদন কোথায় আপনাকে জমা দিতে হবে, কি কি কাগজপত্র লাগবে, আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট উপবৃত্তি শাখা থেকে স্নাতকদের ডিগ্রি প্রথম বর্ষ যারা এই উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আমরা বিস্তারিত এই বিজ্ঞপ্তিটি আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট স্নাতক পাস সমমান পর্যায়ের দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ ডিগ্রি প্রথম বর্ষ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত ভর্তিকৃত আর্থিকভাবে অচ্ছল পরিবারের শিক্ষার্থীদের উপবৃত্তি এবং টিউশন ফি অন্যান্য সুবিধাদি প্রদানের জন্য যে সময়সূচি এবং নির্দেশনা অনুসারে শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে প্রবেশ করতে হবে। সফটওয়্যারে নিম্নে উল্লেখিত তারিখ সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন। এক নম্বরে দেখতে পাচ্ছি স্নাতক সমপর্যায়ের একুশ এবং বাইশ ডিগ্রি প্রথম বর্ষ ওয়েবসাইটে অনলাইনে আবেদন করার তারিখ আমরা দেখতে পাচ্ছি আটই মে দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে সকাল নয় ঘটিকা হতে এবং শেষ হবে তেইশে মে দুই হাজার চব্বিশ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত চলবে। সফটওয়্যারে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক শিক্ষার্থীর উপস্থিতি ও বাছাই কমিটির রেগুলেশন সফটওয়্যারে আপলোড করতে হবে। অবশ্যই আপনি আবেদন করবেন অনলাইনে। আবেদন সম্পন্ন করার পরে আপনার যে কলেজ আছে, কলেজের স্যারকে বা কলেজের যে দায়িত্বরত আছে তাকে অবগত করবেন বিষয়টি, নাহলে আপনার আবেদন করা বৃথা হয়ে যাবে, আপনার উপবৃত্তিটা আপনি নাও পেতে পারেন। এখানে কলেজকে অবশ্যই অবগত করবেন এবং বর্ধিত নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থী আবেদন শিক্ষা প্রতিষ্ঠানের পেমেন্ট স্টাইপেন্ড ম্যানেজমেন্ট সিস্টেমে ফরওয়ার্ড করা যাবে না। শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দেখতে পাচ্ছেন W W dot payment dot government dot B D website পাওয়া যাবে। এবং হেল্পলাইন, আপনার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে এখানে হেল্পলাইন বা কোনো কিছু জানার থাকে এখানে নাম্বার দেওয়া হয়েছে। অফিস চলাকালীন সকাল নয়টা হতে চারটার মধ্যে আপনারা ফোন দিয়ে আপনার গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আপনাদের অজানা আছে সেগুলো জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের BD Application On Mobile চ্যানেলের পক্ষ থেকে আয়োজিত স্নাতক পাস সমমান পর্যায়ের উপবৃত্তির যে আবেদনের বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বিস্তারিত আলোচনা। উপবৃত্তি সম্পর্কে মূলত উপবৃত্তির আবেদন সংক্রান্ত কোনো কিছু যদি আপনার তথ্য জানা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।